নমস্কার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন বিতর্ক, কালী মূর্তির পাশে নরেন্দ্র মোদীর ছবি। শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি পদে অভিষেক অনুষ্ঠানে জন্ম হয়েছে এই বিতর্কের। তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ বিজেপির বিরুদ্ধে সরাসরি ধর্ম অবমাননার অভিযোগ তুলেছেন। আসুন পুরো বিষয়টা বিশ্লেষণ করি। সম্প্রতি রাজ্য বিজেপির নতুন সভাপতি অভিষেক অনুষ্ঠানে দেখা যায় মঞ্চের পেছনে মা কালীর একটি ছবির পাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখা হয়েছে। আর এতেই ক্ষুব্ধ তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। তিনি বলেছেন, বিজেপি কি করে ভাবলো মা কালীর ছবির পাশে মোদীর ছবি রাখা যায়? মোদী কোনো দেবতা নন, তিনি দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, আর এই পদ একটি সাংবিধানিক পদ, তিনি ভগবান নন। এক স্যান্ডেলে কুনাল লিখেছেন, বিজেপি অন্ধ চাটুকারিতার মধ্যে পড়ে ধর্মীয় অনুভূতিকে অপমান করেছে। মানুষের মধ্যে যিনি নির্বাচিত নেতা তাকে দেবতার স্তরে বসিয়ে বিজেপি হিন্দু অস্মিতা নামে আসলে হিন্দু ধর্মকেই অসম্মান করছে। তৃণমূল কংগ্রেস স্পষ্ট বলছে, বিজেপি হিন্দু ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই বিতর্ক পশ্চিমবঙ্গে ধর্মীয় সংবেদনশীলতাকে আরও বাড়িয়ে তুলছে, বিশেষ করে যখন রাজ্যে ধর্মীয় ভাবাবেগ আর সাংস্কৃতিক ঐতিহ্য ভোটারদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তৃণমূলের একাংশের মতে এই ঘটনায় বিজেপির হিন্দুত্ববাদী ইমেজ প্রশ্নের মুখে পড়েছে। মঞ্চে দেবীর পাশে রাজনৈতিক নেতার ছবি বসিয়ে বিজেপি আসলে হিন্দুদের ভাবাবেগে অপমান করেছে, এটাই তাদের অভিযোগ। বিজেপি যদিও এখন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খোলেনি। দলের একটি সূত্র বলছে এটি কোনো অপমান নয়, বরং নেতৃত্বের প্রতি শ্রদ্ধার প্রতীক। অন্যদিকে তৃণমূল বলছে এটি বিজেপির রাজনৈতিক কৌশল। সোশ্যাল মিডিয়াতেও বিতর্ক তুঙ্গে। অনেকে কুনাল ঘোষের বক্তব্যকে সমর্থন করছেন, আবার অনেকে বলছেন তৃণমূল রাজনৈতিক সুবিধা নিতে এই ইস্যু তৈরি করছে। বিশ্লেষকরা বলছেন 2026 সালের বিধানসভা ভোটের আগে এই বিতর্ক তৃণমূল আর বিজেপির মধ্যে ধর্ম রাজনীতির মেরুকরণকে আরও তীব্র করতে পারে। আপনারা কি মনে করেন, মা কালীর ছবির পাশে মোদীর ছবি রাখা কি সত্যিই ধর্মীয় অবমাননা, নাকি এটি রাজনৈতিক কৌশল? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Bureau report, Kolkata24x7.in।